মুমিনদের কাছে এসে মালাকুল মাউত একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা পরে সুগন্ধি মেখে মুমূর্ষ ব্যক্তির শিয়রে বসে বসে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, উখরুজি ইলা মাগফিরাতুল্লাহি ওয়া রিদওয়ানি, আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আসো। বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে। কাফান মিন আকফানিল জান্নাহ, হানুত মিন হানুতিল জান্নাহ, জান্নাত থেকে আনা সুগন্ধি কাফনের মধ্যে পেঁচিয়ে তিনি রুহুটাকে নিয়ে ইল্লিনে চলে যায়। সরাসরি দেখে মালাকুল মাউতকে। আর যারা ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, তাদের সামনে এসে মালাকুল মাউত ত্রাস সৃষ্টি করে। আগে ধমক। মালাকুল মাউত এসে কাফের, নাস্তিক, মুশরিকদের সামনে এসে এরকম একটা ত্রাস সৃষ্টি করে, ভয়ে লোকটা কাঁপতে থাকে। ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না, সুন্দর জামা পরে আসে না, কালো কুচকুচে চেহারা, ভয়ঙ্কর একটা রূপ নিয়ে, আকৃতি নিয়ে ইসলাম বিরোধীদের মাথার সামনে আসে, দুর্গন্ধযুক্ত চেহারার দেহ নিয়ে ধমক দিয়ে বলে, ও পাপাত্তা, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাদাবিল্লাহ, হে পাপাত্তা, আল্লাহর রাগ, ক্রোধ আর গজবের দিকে বের হয়ে আয়। মুমিনের আত্মা বলার সাথে সাথে যেমনি মুমিনের দেহ থেকে বের হয়ে জান্নাতি কাফনের ভেতরে ঢুকে, কাফেরদের আত্মাও কি এরকম তাড়াতাড়ি বেরোতে চায় নাকি? কাফেরদের আত্মা বেরোতে চায় না, ডানে দৌড়, বায়ে দৌড়, সামনে দৌড়, পেছনে দৌড়, আহা, দৌড়াদৌড়ি করে। মালাকুল মাউত এটাকে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবেহ না করে, জবাই না করে তার চামড়া উল্টার দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায়, এর চেয়ে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশরিক আর গাদ্দারদের রূহ কবজ করা হয়। ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা, আপনারা যারা মুমিন তাদের জন্য চারটা, আপনাদের জন্য একটা বেশি, আলহামদুলিল্লাহ। কোন কবরে এসে প্রথম প্রশ্ন করবে মুনকার নাকির যখন চলে আসবে, 40 কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে 40 কদম চলে যায়, তখনই ফেরেশতা চলে আসে। আহা, শেষ, সব শেষ। এসেই পরীক্ষা শুরু। মার রব্বুক, তোর রবের নাম কি? চিল্লায় বলেন, আমাদের রবের নাম কি? আমরা বলবো রব্বি আল্লাহ, আল্লাহ। প্রথম প্রশ্ন, তোমার রবকে? আমরা বলবো আমাদের রব আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন, ওমা দীনু, তোমার ধর্মের নাম কি? আমরা কি বলবো? তৃতীয় প্রশ্ন, বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে, আতারিফু হাদার রাজুল, এই লোকটারে চিনো নাকি? আমরা বলবো চিনি, আমাদের প্রাণের নবী, ঠিক কি না? তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন, আপনার জন্য অতিরিক্ত আরেকটা প্রশ্ন করা হবে, ওয়ামা ইলমুক, তোমার নলেজ কি? তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা, কিভাবে পারলা, কেমনে জানলা, নকল করে বলছো নাকি জেনে বুঝে আসছো? নকল। ফেরেশতারা বলবে নকল করছো নাকি, কেমনে জানলা? তিনটা প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা? আল্লাহ তোমার রব, ইসলাম তোমার ধর্ম, এই লোকটা বিশ্বনবী কেমনে চিনলা?
আপনাকে তখন বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি, আমি হাদিস থেকে শিখেছি, আমি ইসলাম জেনে বুঝে মেনেছি, আমি আন্দাজে কোথাও ঘুরি নাই। চিল্লায় কোন ঠিক কিনা? আপনাকে বলতে হবে। এজন্য শিখতে হবে, প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতে হবে, আখের গোছাতে হবে, জীবনটাকে আলোকিত করতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? চারটা প্রশ্নই যখন হয়ে গেল, ফেরেশতারা বলবে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক, খোশ আমদেদ, কংগ্রেচুলেশন, খোশ আমদেদ, কংগ্রেচুলেশন, সব প্রশ্নের উত্তর তুমি পেরেছ। ফায়ুফসাহু লাহু কবরুহু 70 যিরাআন, আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে। ওয়ায়ুফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ, আপনার কবর থেকে জান্নাতের দিকে দরজা খুলে দেয়া হবে। ওয়ায়ুলবাসু মিন লিবাসি আহলিল জান্নাহ, জান্নাতের দুইটা রেশমি কাপড়ের পোশাক এনে আপনারে পরিয়ে দেয়া হবে। আর বলা হবে নাম কানাউমিল আরুস, ঘুমাও, sleep, you should get some sleep now, তোমাকে লম্বা সময় পাড়ি দিতে হবে, ঘুমাও। কানাউমিল আরুস, যেমনি বর বাসর রাতে আরামসে ঘুম দেয়, বাসর রাতে যেমনি বর কনেকে নিয়ে মধুর ঘুম দেয়, তুমিও ঘুমাও, কেউ তোমার ঘুম ভাঙবে না। কিয়ামতের জন্য ইসরাফিলের সিংহায় যে ফুৎকার আছে, ওই ফুৎকার ছাড়া কোনো কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না। আলহামদুলিল্লাহ পড়েন। আল্লাহ আমরাও যেন চারটা প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি, পড়ে না আমিন। ওয়াম্মাল কাফির ওয়া আহলুশ শিমাল, আর ইসলাম বিরোধী যারা, তাদের সামনে আসবে মালাকান আসওয়াদান আজরাকান, কৃষ্ণ বর্ণের দেহ, নীলাভ বর্ণের দুটো চোখ, গায়ের রং কালো, চোখের রং নীল, দেখতে কেমন লাগে? আলিফ লাইলার ভূতের মতো। তখন গায়ের রং কালো, চোখের রং নীল। ফেরেশতা দুইটা আসবে, এসে ত্রাস সৃষ্টি করবে, এসে বলবে বল তোর রবের নাম কি? মার রব্বুক। মুশরিক, কাফের, নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে, রব টব কি আমি তো জানি না। লা আদ্রি লা আদ্রি, আমার জিজ্ঞেস করো না। আবার প্রশ্ন করা হবে ওয়ামা দীনুক, তোর ধর্মের নাম কি? বলবে লা আদরি, আমার কোনো ধর্ম নাই, আমার কোনো ধর্ম নাই, আমি শুধু মোজ মাস্তিতে ছিলাম, আমি আনন্দ ফুর্তি করেছি, ইসলাম নিয়ে আমার মাথা ব্যথা ছিল না। রব কি ইসলাম কি এগুলো আমি জানি না, আমার এগুলো জিজ্ঞেস করো কেন, ধর্ম কি আমি জানি না, আমি কিচ্ছু মনে করতে পারছি না। 3 নম্বর প্রশ্ন করা হবে আতারিফু হাযার রাজুল, দেখো তো এই লোকটারে চিনো কিনা? কয় না চিনি না, তবে মনে হয় এই লোকটারে দুনিয়ার বুকে আমি গালি দিতাম, এই লোকটার বিরোধিতা করতাম, ব্লগের মধ্যে এই লোকটার ব্যাপারে কুৎসা রটনা করতাম, এই লোকটার কার্টুন বানিয়ে আমি হিংসা ছড়িয়ে দিতাম, এই লোকটার ব্যাপারে আমি এলাকার মধ্যে অপপ্রচার চালাতাম। ফেরেশতারা বলবে তাই, এই ছিল তোর ডিউটি, দাঁড়া এখনই আমাদের খেলা শুরু, এখনই শুরু। ফায়ুতরাকু বিমাতারিকা মিন হাদিদ, লোহার একটা হাতুড়ি দিয়ে মাথা থেকে পা পর্যন্ত পিটানো হবে, পিটিয়ে ওর গোশতর হাড্ডিগুলোকে থেতলে ফেলা হবে। ওয়ায়ুকালু লিল ইলতাইমি, কবরের দুই পাশের মাটিরে বলা হবে এবার দুই দিক থেকে তোরা চাপ দে। চাপ দেয়া হবে, ধাক্কা ধাক্কি করেও সে সুবিধা করতে পারবে না। মাটি আসতে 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 দেহের দুই দিকে লেগে এমন জোরে দুইটা চাপ দিবে, ফাতাখতালিফা আদলাউহু, তার ডান পাশের পাঁজরের হাড্ডি বাম দিকে ঢুকে যাবে, বাম দিকের হাড্ডি ডানে চলে যাবে। বিশ্বনবী বললেন, এই হাতুড়ি দিয়ে পিটানোর শাস্তি, কবরের চাপ দেওয়ার শাস্তি চলতেই থাকবে হাত্তাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত।
কবরের প্রস্তুতির জন্য প্রথম যে আপনার আইডেন্টিটি থাকতে হবে, আপনার পরিচিতি থাকতে হবে, সেই পরিচিতির নাম হলো নামাজ। আজকে আমরা কবরে কি নিয়ে যাব? কবরে আমাদের খোরাকটা কি হবে? কবরের খোরাকটা সম্পর্কে কি প্রশ্ন করা হবে? আপনার কবরবাসী যতজন গিয়েছে তাদেরকে প্রশ্ন করা হয়েছে, আপনিও যাবেন, প্রশ্ন করা হবে। কথা ঠিক আছে কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার ব্যাপারে একটা প্রতিযোগিতার কথা একটা আয়াতে আমাদেরকে জানিয়ে দিলেন। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহু আকবার বলি। কার কাছে চাইতে হবে? হাতটা উপরের দিকে দেই। কার কাছে চাইতে হবে? আমি পরিবর্তনের জন্য কথা বলি, আমি নিজে পরিবর্তন হতে চাই। আল্লাহ এটাই বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল, তুমি একটা প্রতিযোগিতার মধ্যে পড়ে গিয়েছো। এটা হলো তোমার সম্পদ বাড়ায়, সম্পদ বাড়ায়, সম্পদ বাড়ায়। ব্রেইনের মধ্যে কোনো সম্পদ বৃদ্ধির বাইরে আর কোনো চিন্তা নাই। আমার ব্রেইনের একটা অংশ তো রেখেই দিতে হবে আখিরাতের জন্য। আল্লাহু আকবার বললেন না? হাত্তা যুরতুমুল মাকাবির, তোমার অবস্থা কি হয় যখন কবরের কাছে যাও? যখন কবরে যাওয়া পর্যন্ত তুমি ভুলো না যে কি করতে হবে, বাড়াতি হবে, বাড়াতি হবে। বিদেশে যাওয়ার সময় এয়ারপোর্টে ইন্টারভিউ হয়, ইমিগ্রেশন হয়, সেখান থেকে সিল দেওয়া হয়, এখান থেকে আমার ইমিগ্রেশন হবে, আমার ইমিগ্রেশনে প্রশ্ন করা হবে, মার রাব্বুকা ওয়ামা দীনুক ওয়ামান হাদার রাজুল বুইসাত ফিকুম, তোমার রবকে, তোমার দিন কি, এই যে উনি কে, নবীকে। দুনিয়াতে যারা এই ইন্টারভিউর জন্যে আমল এবং আখলাক দিয়ে প্রস্তুতি নিয়েছে, ইমান, আমল, আখলাক, কয়টা? ইমান, আমল, আখলাক।
এই তিনটা দিয়ে যারা প্রস্তুতি নিয়েছে তাদের জন্য সেখানে সাথে সাথে প্রশ্নের সুযোগ হয়ে যাবে। তারা বলবে, মারু রাব্বুকা রাব্বুনাল্লাহ ওয়ামা দীনুক দীনুনাল ইসলাম ওয়ামান হাজার রাজুল বুইসাত ফিকুম মুহাম্মাদুনা নবিয়ুনা ওয়া রাসূলুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই প্রশ্নের উত্তর আমাদেরকে মুখোমুখি হতে হবে কিনা বলেন? এখন কি তোমার ঘুমের প্রস্তুতি আছে? তোমার বিছানা ফিট, মশারি টাঙানো হবে, বিছানাটাকে পরিষ্কার করা হবে, তুমি লাইটটা পর্যন্ত জ্বালিয়ে ঘুমাবে না। তোমার একটা ঘুমের একটা পরিবেশ আনবে তুমি, এটার একটা প্রস্তুতি তোমার জেহেনের মধ্যে ঘুরে। কিন্তু কেন তোমার কবরের ঘরটা প্রস্তুত করার তোমার সেই জেহেনের মধ্যে ঘুরে না? কবরটাকে প্রস্তুত করার সেই ধরনের মানসিকতা তোমার মধ্যে কেন সৃষ্টি হয় না? ছোট্ট ঘুমের জন্য এত প্রস্তুত। আজকে চলেন আমরা সেই কবরের জন্য একটু প্রস্তুতি নিই। কারণ কবরের প্রস্তুতির জন্য প্রথম যে আপনার আইডেন্টিটি থাকতে হবে, আপনার পরিচিতি থাকতে হবে, সেই পরিচিতির নাম হলো নামাজ। বলেন কি? আবার জোরে বলেন, নামাজ পড়বেন না কে কে? মরা মানুষ নামাজ পড়ে না, কবরবাসী নামাজ পড়ে না, যারা বেঈমান তারা নামাজ পড়ে না, এছাড়া যারা ইমানদার তারা নামাজ পড়ে। কথা ঠিক আছে কিনা বলেন? এখন এই আপনাদের এখানে এই গ্রামে মরা যারা নামাজ পড়বে না তারা মনে করবেন মরা কবরবাসী, এদের জন্য দোয়া করা দরকার। তাদের জন্য লিখে দিবেন যে বেনামাজি কবরবাসী, বেনামাজি মরার জন্য দোয়া হবে। এই মাহফিলে আমি আসবো ইনশাআল্লাহ। বেনামাজি মরা, বেনামাজি কি মরা, মরা, এটি জীবিত না। গ্রামের এর সংখ্যা বেশি না কম? হ্যাঁ, আপনাদের এখানে কম। মসজিদ কয়টা? হ্যাঁ, 11টা মসজিদ। আলহামদুলিল্লাহ, এটা তো পুরো বাংলাদেশের মসজিদ একখানো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নামাজে বাড়াতে হবে। আমি যেই কথাটা বলেছি, নামাজ নাই যার, ইমান নাই তার, নামাজ নাই যার, জানাজা নাই তার, নামাজ নাই যার, আজকের দোয়া তার জন্য না। কথা ঠিক আছে কিনা বলেন? দোয়া করি। ও যুবকেরা, নামাজ পড়তে ভালো লাগে না? হ্যাঁ, জানো যুবক, এই বৃদ্ধ মানুষটা যখন সিজদা দিবে, তার সেজদা আল্লাহর আরশে যত ভালোবাসার, যুবক তোমার সেজদাটা তার থেকে লক্ষ গুণ ভালোবাসার, লক্ষ গুণ ভালোবাসার। তুমি যখন সেজদা দাও, আল্লাহর ফেরেশতার পর্যন্ত তোমার দিকে তাকিয়ে থাকে। তুমি কেন নামাজ পড়ো না? কেন নামাজ পড়ো না? যুবকরা মসজিদে যায় না, বিড়ি টানে, নামাজে যায় না।
তুমি কি মনে করছো এই দোয়া দিয়ে বুঝি কাজ হবে? তুমি নামাজের মধ্যে গিয়ে তোমার অন্তরের আলো সৃষ্টি করো আর হাত পেতে বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তুমি যখন কবরবাসীর জন্য হাতটা তুলে দোয়া করবে, তোমার আলোর নূর আল্লাহর আকাশ পর্যন্ত পৌঁছে যাবে, আকাশ পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহ সবাইকে কবুল করুক। সবাইকে না একটু তোবা করতে, তোবা করবেন তো সবাই? সবাই বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ হিল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমাদের জীবনের কবিরা গুনাহ, সাগীরা গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, সকল গুনাহ হইতে তোমার কাছে ক্ষমা চাই। আয় আল্লাহ, মালাকাল মউত আসার আগ পর্যন্ত তোমার হুকুম মতো, তোমার হাবিবের নিয়ম মতো চলার ইমানি শক্তি, শারীরিক শক্তি দান করে দাও। আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন।
কবরের বিষয় শুনে সবচেয়ে বেশি কান্নাকাটি করতেন একজন সাহাবী, তার নাম উসমান আল গনি রাদিয়াল্লাহু আনহু। অন্য কোনো বিষয় শুনে তিনি এত কান্নাকাটি করতেন না। এটাই হবে আমাদের জান্নাতের টুকরা অথবা জাহান্নামের গর্ত। আল্লাহ সূরা মুলক রাতের বেলা যারা তেলাওয়াত করবে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক তাকে কবরের শাস্তি থেকে বাঁচাবে ইনশাআল্লাহ আযজা ওয়া জাল। সূরা ইয়াসিন আপনার কোরআনের মগজ, প্রাণ, হার্ট, এটা যখন পড়বেন আপনি বুঝতে পারবেন কেন এটাকে হার্ট বলা হয়েছে। সূরা বাকারা যে ঘরে পড়া হবে সেই ঘর থেকে শয়তান পালিয়ে চলে যাবে। সূরা কাফিরুন রাতের বেলা তেলাওয়াত করলে আল্লাহ পাক আপনাকে শিরক থেকে বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ। এছাড়াও আরো তিনটা ছোট ছোট সূরা আছে, সূরা ফালাক, সূরা নাস, ইখলাস। তো তাহলে বুঝতো এটা একটা নির্দিষ্ট প্রেক্ষাপটের আয়াত ছিল, এটা একটা নির্দিষ্ট প্রেক্ষাপটের আয়াত ছিল, যেই প্রেক্ষাপটে এটা প্রযোজ্য ছিল। এটাকে বলে আইসোলেশন, একটা আয়াতকে দেখেই সলিউশনে চলে আসা। আমার আলোচনার কিছু কিছু বিষয় তো কঠিন মনে হচ্ছে, আস্তে আস্তে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি বোঝাতে চাচ্ছি যে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে প্রতিটা বিষয়ের সমাধান নাজিল করেছেন। এখন কোরআন কেন্দ্রিক আমাদের কিছু কাজ আছে। এই কোরআনের শাব্দিক অর্থ হচ্ছে নিত্য পঠিতব্য বই, যেটা নিয়মিত পড়া হয়। কিন্তু কোরআনের সাথে মুসলিমদের আচরণের ক্ষেত্রে আরও কিছু কাজ আমাকে নিয়ে আসতে হবে। সেই কাজগুলো কি কি আমরা সেগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। তার আগে আমরা যে বিষয়গুলো বুঝলাম যে জ্ঞান তত্ত্ব ঠিক করতে হবে। আমরা আল্লাহ পাকের গায়েবে বিশ্বাস করি, আর গায়েবের বিষয়গুলো আল্লাহ পাক সর্বাধিক জ্ঞাত। এগুলোর ব্যাখ্যা কি? সমস্ত ব্যাখ্যা আল্লাহ পাক মানুষকে শেখান নাই।
এমন অনেক জ্ঞান আছে যেগুলো আল্লাহ পাক মানুষকে আদৌ শেখান নাই। আছে না? আছে। মানুষকে সব কিছু জানে? জানে না। তো কোরআনে আল্লাহ পাক বলছেন, আমি কোরআনের মধ্যে সমস্ত বিষয়ের সমাধান নাজিল করেছি। এবং আল্লাহ আরও বলেছেন, ওয়াকুলিল হাক্কু মির রব্বিকুম, সত্য তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়। সুবহানাল্লাহ। ফামান শাআ ফালইউমিন, যার ইচ্ছা হয় সে ঈমান আনুক, ওয়া মান শাআ ফালইয়াকফুর, যার ইচ্ছা হয় সে অস্বীকার করুক। ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারান, আমি জালেমদের জন্য আগুন প্রস্তুত করে রেখেছি। আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে বলেছেন, আল হাক্কু মির রাব্বিক, হক বা সত্য তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়। ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, আর তুমি সন্দেহবাদীদের অন্তর্ভুক্ত হয়েও না। এতটুকু কি বিশ্বাস করছেন যে আল কোরআনে এবং হাদিসগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানবতার মুক্তি রেখেছেন এবং প্রতিটা বিষয়ের সমাধান নাজিল করেছেন, বিশ্বাস করছেন? এবার এই লেকচার আপনার জন্য। যদি আপনি বিশ্বাস না করেন তাহলে আমার লেকচার আপনার জন্য নয়। আমার কাছে আপনার জন্য কোনো হেদায়েত নেই। আপনি অন্য কারো কাছে গিয়ে হেদায়েত পেতে পারেন, আমার কাছে নাই। যখন আপনি বিশ্বাস করছেন হ্যাঁ আল কোরআনে আল্লাহ পাক প্রতিটা বিষয়ে সলিউশন নাজিল করেছেন, আলহামদুলিল্লাহ, এখন আপনি সামনে যান। কি করবেন? এখন আপনার তো কিছু দায়িত্ব বর্তাবে কোরআনের প্রতি, তাই নয় কি? যে কিতাবে আল্লাহ সমস্ত সলিউশন নাজিল করেছেন, এখন তার প্রতি তো আমার কিছু শ্রদ্ধা থাকতে হবে, তাই না? অ্যাজ এ মুসলিম আমরা কি করব তাহলে এখন? আমি খুব সহজ করে বলার চেষ্টা করছি। ফার্স্ট অফ অল, প্রথম কাজ, আমাদের প্রত্যেক মুসলিমকে যারা লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা পড়েছি, আল কোরআনের বিশুদ্ধ তেলাওয়াতটা অবশ্যই শিখতে হবে। ফজিলতগুলো শেষ করতে পারবো না, সারা রাত চলে যাবে। এই যে সূরা মুলক, রাতের বেলা ঘুমানোর আগে যারা সূরা মুলক তেলাওয়াত করে, ইনশাআল্লাহ কবরের আযাব থেকে আল্লাহ পাক তাদেরকে হেফাজত করবে ইনশাআল্লাহ। আর কবর সম্পর্কে আপনারা জানেন যে এটা এমন একটা জায়গা যেখানে আমরা যেমন একা এসেছি, একা যেতে হবে।
আল্লাহ আমি তো একা, আল্লাহ আমি তো একা, আল্লাহ আমি তো একা হয়ে গেলাম। এতদিন মনে করেছি সবার মাঝে আমি আছি, সবার অন্তরে আমি আছি, সবার মাঝে আমি আছি, মৌলা মূলত আমি তো একা হয়ে গেলাম, আমি একা হয়ে গেলাম, আমি তো একা থাকতে ভয় পাই। রব বলে বন্ধুত্বটা দুনিয়ার সাথে নয়, তোমার রবের সাথে করো, তোমার নবীর সাথে করো। যে কবরে কেউ থাকবে না, ওই কবরে আল্লাহ এবং নবী তোমার সাথে থাকবে। এবার মানেন না মানেন আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু একদিন আপনাকে চিরবাস্তব মানতেই হবে।
না, হবে।
একটা কথা বলি, দুশ্মনে যদি কবরে রেখে আসতো মনকে বুঝ দিতাম দুশ্মনে দুশ্মনী করেছে, অন্ধকার কবরের দিকে নেওয়ালা একজন দুশ্মন নয়, সবাই রক্তের বন্ধন, আপনজন, প্রিয়জনেরাই কবরের দিকে নিয়ে যাচ্ছে। তোরা তো জানিস আমি একা থাকতে পারি না, তাও আবার কবরের মতো জায়গায়, সেটা তো পারবোই না। তখন তারা বলে কিচ্ছু করার নাই। বাস্তবতা যখন সামনে আসে, আবেগ তখন নিস্তেজ হয়ে যায়, মায়া ভালোবাসা তখন শেষ হয়ে যায়। বাস্তবতাকে মানতেই হবে, মানতেই হবে, মানতেই হবে। বর্তমান বিজ্ঞানও প্রমাণ করছে মানুষ মারা যাওয়ার পরও অনেকক্ষণ সে শুনতে পায়, সে শুনতে পায়। বর্তমান বিজ্ঞানও প্রমাণ করছে। আমি ওদিকে যাচ্ছি না বিস্তারিত আলোচনায়। এবার দেহখানি যাচ্ছে কবরের দিকে, সবাই জানছে কবর কিছুক্ষণ পরে তাকে দেওয়া হবে। সে খাটিয়ার উপরে আছে, এক কদম এক কদম এক কদম করে সবাই তাকে তাদের উপরে নিয়ে কবরের দিকে যাচ্ছে। এবার সে ওইখান থেকে চিৎকার দিচ্ছে, আমাকে দিস না কবরে, আমাকে দিস না কবরে, আমাকে দিস না কবরে, থাকতে পারবো না, থাকতে পারবো না। হাই আফসোস, তার আওয়াজটুকু সবাই শুনে, দুনিয়ার মানুষ শুনতে পায় না, শুনতে পেলেও কেউ রাখতো না। করোনা তার বাস্তব প্রমাণ এসেছে আমাদের সামনে, শুনতে পেলেও কেউ রাখতো না। এবার আপনার দেহটা কবরের মধ্যে শোয়াই দেওয়া হলো, একটু পরে পাশের চাচি দেওয়া হলো, অন্ধকার কবর একটু একটু অন্ধকার হতে থাকলো, আলো সব নির্বিশেষে শেষ হয়ে যেতে লাগলো। যখন সেই বাঁশের ফাঁক দিয়ে কিছুটা আলো ঢুকছিল, তার উপর মাটি দেওয়া শুরু করলো, ওই আলোটাও বন্ধ হয়ে গেল। এবার ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, হা হুতাশ চিৎকার করে যখন আল্লাহর বান্দা ডাক দেয়, নাই নাই, কেউ নাই, তোর জন্য করলাম। নবী মুস্তাফা ডাক দিয়ে বলে, উম্মত, আমার জন্য যদি একটু করতি, আমার জন্য যদি একটু করতি, রবের জন্য যদি একটু করতি, আজকে তোর হা হুতাশ করার দরকার হতো না, রবের রহমত তোকে আগলাই করে রাখতো, সমস্ত ভয় নির্ভয় হয়ে যেত। সত্যি করে একটু ভেবে বলেন তো, আপনাদের সবাইকে চিনেন, আপনার ফ্যামিলি মেম্বার, আপনি যেভাবে মামলাটা চালাচ্ছেন, আপনার অবর্তমানে আপনার ছেলে মেয়ে কি সেভাবে মামলা চালাতে পারবে? তাহলে আপনি তাদের জন্য কি রেখে যাচ্ছেন? কি রেখে যাচ্ছেন?
আজাব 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 আজাব।
একটা আযাব রেখে যাচ্ছেন।
ঠিক।
সে কামাবে 20,000, মামলায় চলে যাবে 15,000, বাকি 5,000 দিয়ে কি চালাবে? মামলায় সমাধান আসেনি, আসবে না। নবী মুস্তাফার সুন্নতে আসুন, সমাধানই সমাধান, সমাধানই সমাধান। একটু চোখটা বন্ধ করে তো ভেবে দেখুন, আমরা না লাভে চাই। চট্টগ্রামের ভাষায় কথা বলে, লাভে লোয়া বয়, অলাভে ফুলাও না বয়।
ঠিক ঠিক ঠিক।
সিনেমা ভালো লাগে, দাদা দাদি মুরব্বী একটা হতা হয়, লাভে লাভ যদি লোহা আলগাইবো। যদি লাভ না থাকে, ইবে কেনা আলাদা শোনা তুলি না পারো না। কথা বলে না কেন? আরো জোরে বলেন না। লাভ দেখলে লোহা উঠাবো, লাভ নাই ফল হওয়ার দেখতে রাজি না। তো মানুষের কনসেপ্টটা হচ্ছে লাভ আসলে অনেক কিছু, লাভ না থাকলে কোনো কিছুই নাই। তো লাভটা একটু ভাবেন না, যদি সত্যিকার চালাক হন। দুনিয়া তো ক্ষণস্থায়ী, পরকাল তো চিরস্থায়ী। দুনিয়া তো শেষ হবে, পরকাল তো শেষ হবে না। দুনিয়াতে যা অর্জন করবেন তা করবেন আপনি, ভোগ করবে অন্যজনে, বাদশাহী করবে অন্যজনে, রাজত্ব করবে অন্যজনে, কিন্তু পরকালে যা আপনি অর্জন করবেন এগুলো অন্যজনে পাবে না, আপনারটা আপনিই পাবেন।